আনতেন, হয়তো আপনাদের সাথে আমার কোনো দিন দেখাই হতো না। আপনারা সকলে যেমন আমার বান্ধব, তদ্রূপ তিনি আমার পরম বান্ধব। ভাগবতে বললেন, কোনো বৈষ্ণবের চরণ ধুলি যদি একবার লাগে পাপীর গায়ে, পাপী পুষ্পরথে চড়ে বৈকুণ্ঠে যায়। সুতরাং ভক্ত এবং বৈষ্ণবকে ভগবান সর্বাপেক্ষা উপরে রেখেছেন। সুতরাং আপনাদের সকলের চরণে আমার শত সহস্র কোটি প্রণাম। আপনারা যদি আমায় আশীর্বাদ না করেন, আমার দ্বারা হরিকথা বলা সম্ভব নয়।
আগরবাতিটা সরান তো। আগরবাতি দিয়ে এটা সরান, ওইটাতে নাকে যাচ্ছে তো প্রবলেম হচ্ছে।
কারণ এখানে বসে কিছু বলার মতো শক্তি দেন গৌর হরি নিজে, আর গৌর হরিকে ডেকে আনে তার ভক্তগণ।
ওইটা।
সুতরাং আপনারা সকলে আমায় কিঞ্চিত কিঞ্চিত চরণধুলি দান করবেন। সেই চরণধুলির কৃপা বলে আমার মতো অধমের মুখে দুটি কৃষ্ণ কথা হলেও হতে পারে। জয় জয় ভাগবত প্রীতি প্রেমানন্দে গৌর হরি বল, হরি বল। কাশী কাঞ্চি অবন্তী দ্বারাবতী ইত্যাদি তীর্থ পর্যটনে যাদিশং প্রণাও তাদিশং প্রণাদপি শ্রীমদ্ ভাগবত কথা শ্রবণে ইতি জ্ঞাতা। একদা নৈমিষারণ্যে গত বৈগুণ্য বিস্তৃত পুনঃ সকল জনগণ মান ভৃগুনন্দন শৌনকাদি ষষ্ঠী ঋষিগণ শ্রোতা হোমহর্ষ নন্দন শ্রীনন্দনন্দন চয়ন প্রয়াণ পরম কারণিক সুতমণি বক্তা। এদিকে ব্রহ্মশাপগ্রস্ত সদা হৃদয়স্থ ত্যাগেন্দ্রপ্রস্থ মহারাজ ধীরাজ পরীক্ষিত মহারাজ শ্রোতা। পরমহংস চূড়ামণি রসিক ভক্তগণের মুকুটমণি শীল শুকদেব গোস্বামী চয়নবক্তা। ওং নমো ভগবতে বাসুদেবায় ভগবতে বাসুদেবস্য ব্যঙ্গময়ী স্বরূপায় শ্রীমদ্ ভাগবত গ্রন্থ মহাপুরুষায় নম। ব্রাহ্মণেভ্য নম, স্বজনেভ্য নম, মাতৃগণেভ্য নম, পিতাগণেভ্য নম।
ভাগবত রসিক শাস্ত্রকর্তা বললেন, ভাগবত সর্বাপেক্ষা শ্রেষ্ঠ। ভাগবতকে সবার উপরে রাখলেন কেন? ভাগবত নিজে সাক্ষী দিলেন। ভা শব্দের অর্থ ভাতেষু সর্বশাস্ত্রেষু, সূর্য সম এই ভাগবত। গ গতির্যস্য অলৌকিকর, লৌকিক থেকে অলৌকিকে নিয়ে যায় এই ভাগবত। ব বরিষ্ঠায় সর্বশাস্ত্রেষু, সর্বশাস্ত্র অপেক্ষা ভাগবত শ্রেষ্ঠ। ত তরুণী ভবাম্বুধি, এই ভবপার পার করার জন্য একমাত্র রসশাস্ত্র হচ্ছে আমার ভাগবত। সুতরাং ভাগবত যদি কেউ একবার আস্বাদন করতে পারে, তিনি সূর্যের ন্যায় হবে, তিনি সর্বশ্রেষ্ঠ হতে পারবেন এবং এই ভবপার হতে পারবেন। ভাগবতে বললেন, নিম্নগণনাং যথা গঙ্গা দেবানাচ্যুত যথা বৈষ্ণবানাং যথা শম্ভু পুরাণামিদং তথা ক্ষেত্রাণাং চৈব সর্বেষাং যথা কাশী হনুত্তমা তথা পুরাণামৃত ব্রতানাং শ্রী ভাগবতং দ্বিজা। হে দ্বিজগণ, নদী সমূহের মধ্যে যেমন গঙ্গা শ্রেষ্ঠ, দেবতা সমূহের মধ্যে যেমন অচ্যুত শ্রেষ্ঠ, বৈষ্ণব সমূহের মধ্যে যেমন শম্ভু শ্রেষ্ঠ, তদ্রূপ পুরাণ সমূহের মধ্যে ভাগবত শ্রেষ্ঠ। সর্বতীর্থ স্থানের মধ্যে যেমন গঙ্গা সর্বোত্তম, তদ্রূপ পুরাণ সমূহের মধ্যে ভাগবত সর্বাপেক্ষা শ্রেষ্ঠ। ভাগবত জানিয়ে দিলেন তিনি সর্বাপেক্ষা শ্রেষ্ঠ। এই ভাগবত আস্বাদন করলে মনের ভিতরে সকল জড়তা কেটে যায়। গীতা আমার তত্ত্বভিত্তিক আর ভাগবত হচ্ছে রসভিত্তিক। গীতা আমাদের আদেশ করেছেন জীবনকে কিভাবে পরিচালনা করতে হবে, আর ভাগবত আমাদের আদেশ নয়, অনুরোধ করেছে গোবিন্দকে যেন আমরা স্মরণ করি। ভাগবতের দ্বাদশ স্কন্ধ সনাতন গোস্বামী সেই আমার শ্রীকৃষ্ণের বিগ্রহের সাথে তুলনা করলেন। প্রথম এবং দ্বিতীয় স্কন্ধ ভগবানের চরণ, তৃতীয় এবং চতুর্থ স্কন্ধ ভগবানের উরু, পঞ্চম এবং ষষ্ঠ স্কন্ধ ভগবানের পার্শ্বদেশ, সপ্তম এবং অষ্টম স্কন্ধ ভগবানের বাহু, নবম স্কন্ধ ভগবানের হৃদয়, একাদশ স্কন্ধ ভগবানের কপাল, দ্বাদশ স্কন্ধ ভগবানের মস্তক, একটি স্কন্ধ বাকি রইল, সেটি হচ্ছে আমার দশম স্কন্ধ। নবম স্কন্ধ পর্যন্ত সকলে যখন আস্বাদন করলেন, তখন মুনিবর্গ প্রশ্ন করলেন যে আমার শ্রী গোবিন্দের মুখে হাসি আছে কিনা, মঞ্জু হাস্যতম, তিনি কি হাসতে জানেন? তিনি শুনেছি যুদ্ধ করেছে, তিনি কি মধুর হাসি দিয়ে ভক্তকে ভোলাতে পারেন? উত্তর এলো হ্যাঁ। ক্ষণকালের জন্য যদি একটি মানুষকে আটকানোর প্রয়োজন হয়, তার মুখের হাসি যেমন যথেষ্ট, নাকের উপরে তিলক সবসময় উপর থেকে টান দেবেন, এটা একটি তুলসী পাতা, নিচের দিকে টান দিতে নেই, পাপ হয়। হারিয়ে গেলাম। এই যে আমার গোবিন্দের যে বিগ্রহ, বিগ্রহের সাথে তুলনা দিচ্ছিলাম।
মুখের হাসি,
ক্ষণকালের জন্য যদি কোনো মানুষকে আটকাতে হয়, তার মুখের হাসি যথেষ্ট। মুখের হাসি কেন যথেষ্ট? দেখবেন একজন অপরিচিত ব্যক্তি যদি আপনার সামনে মধুর হাসি দেয়, নিষ্কপট হাসি দেয়, আপনি কিন্তু তাকে জিজ্ঞেস করবেন যে মা অথবা বাবা তোমার বাড়ি কোথায়, তোমার নাম কি? আবার শ্রী গোবিন্দ তো সকল গুণের অধিকারী, তিনি ভগবান, ঐশ্বর্য, বীর্য, শ্রী, যশ, জ্ঞান, বৈরাগ্য তার ভিতরে আছে। চিন্তা করুন তার হাসি কত মধুর। ওই বৃন্দাবনের সেই কৃষ্ণকে কেউ দেখেনি, তবু মন্দিরের বিগ্রহ দেখলে কত মনে শান্তি আসে। তাকে না দেখে অঙ্কন করেছে শিল্পীগণ, তারপরও সেই বিগ্রহ দেখলে মনের ভিতরে ভক্তি আসে। একবার বাবা চিন্তা করুন, সেই কৃষ্ণ বা গৌরহরি বাস্তবে না জানি কত সুন্দর, যাকে না দেখে এত সুন্দর চিত্র অঙ্কন করা সম্ভব শুধু বিবরণ শুনে। চিন্তা করুন তার মুখের হাসি বাস্তবে কত না সুন্দর। শ্রীকৃষ্ণ চিন্তা করলেন, কলির যুগে যদি আমি মুখে হাসি না রাখি ভক্তকে ভোলানো সম্ভব নয়। শাস্ত্রে বিধান আছে, মন্দিরে প্রবেশ করলে প্রথমে ভগবানের চরণে দর্শন করতে হয়। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ জানতেন তার ভক্তরা মন্দিরে প্রথমে তার মুখের দিকে তাকাবে।
পাঁচটা করে দিত, তোমরা তো মহানার মতো দীক্ষিত।
এর জন্য সবসময় দেখবেন প্রত্যেকটি কৃষ্ণের ছবিতে হাসি মাখা বদন।
কারণ যদি একবার হাসিতে ভক্তের মন ভোলাতে পারে, অবশ্যই সে চরণের দিকে তাকাবে। কিন্তু যদিও শাস্ত্রে কত কথাই বলে, মেনে চলি কয়জন, আমার মতো অধম তো মানতে পারে না। আরো কত কিছু বিধান দেই, কত কিছু বলি, কিন্তু নিজের জীবনে তো সেটি উপস্থাপন করতে পারি না। হয়তো আমি ভাগবত অধ্যয়ন করছি, আপনাদের আস্বাদন করার চেষ্টা করছি, কিন্তু আমার মতো অধমের তো ভাগবত আস্বাদন হলো না। আস্বাদন করব কেমন করে? দেখবেন একটি এলাকায় যদি দু তিনজন গোবিন্দ থাকে, যদি কেউ জিজ্ঞেস করে, বাছা তুমি গোবিন্দকে চেনো? আপনি বলবেন আপনার এলাকায় তিনজন গোবিন্দ আছে। তখন সেই লোকটি তার বিবরণ দেবে যে সেই গোবিন্দ এমন দেখতে, তার বাবার নাম এমন। তখন আপনি তিনজন গোবিন্দর মধ্যে তাকে বেছে নিতে পারবেন যে সে কোন গোবিন্দের কথা বলছে। কিন্তু আমার গৌর হরিকে প্রতিদিন নিত্য সেবার সময় দর্শন করার পরেও এই হৃদয় মন্দিরে তাকে অঙ্কন করতে পারলাম না। এটা এই মানব জন্মের সব থেকে বড় ব্যর্থতা। যদি একবার এই হৃদয় বক্ষে যদি অঙ্কন করতে পারতাম, যদি ভজনে যদি এই মার্জন করা সম্ভব হতো, গৌর হরি হয়তো আমায় কৃপা করত। এই যে গোবিন্দ আমাদের জন্য কত করুণা করে রাধা কৃষ্ণের মিলিত তনু হয়ে গৌর হয়ে এসেছেন, কিন্তু আমরা বা আমার মতো অধমেরা গৌরের যোগ্য সম্মান কোথায় দিই? কতজনই বা গৌর পূর্ণিমা পালন করি, কতজনই বা রামনবমী পালন করি। জন্মাষ্টমী ঠিকই পালন করা হয়, রাধা অষ্টমীও কম বেশি পালন করা হয়, কিন্তু রামনবমী কজন পালন করি? আমার মতো অধম তো এই বছর রামনবমী পালন করতে পারল না বিভিন্ন সমস্যার কারণে। হয় না। জীব শুধু বলে সময় নেই, সত্যিই একদিন সময় ফুরিয়ে যাবে, সেদিন আর গৌর হরিকে বলার সুযোগ থাকবে না, প্রভু এবার সময় দাও, আমি তোমার ভজন করবই করব। গৌর হরি বললেন, একবার শ্রবণ করো, শ্রবণম মঙ্গলম শ্রীমতম ততম ভক্তি কিন্নন্তে ভুরিদা জনা। শ্রবণ করলেই মঙ্গল। এ নাম এতই মধুর, এত আকর্ষণীয়, একবার যদি কারোর কর্ণে প্রবেশ করে, একদিন না একদিন তার হৃদয়ে প্রবেশ করবেই করবে।
এই ভাগবত আমরা যার কাছ থেকে পেয়েছি, পরীক্ষিত মহারাজ, তিনি 7 দিন ব্যাপী ভাগবত আস্বাদন করে তিনি গোবিন্দের চরণ পেলেন, কিন্তু আমার মতো অধম তো পেল না। আজকে দিয়ে 4 দিন ভাগবত অধ্যয়ন করছি, কই আমার ভিতরে তো ভক্তি এলো না। কত ভক্ত সঙ্গ করে এলাম সেই মাদারীপুর থেকে বা বিভিন্ন জায়গা থেকে, কই আমার ভিতরে তো ভক্তি এলো না। অর্থাৎ আমার ভাগবত অধ্যয়নে কিছুটা ত্রুটি রয়েছে। ভগবান বলেছেন, কেউ যদি একবার কৃষ্ণ নাম অন্তর থেকে নিতে পারে তার মধ্যে ভবজ্বালা থাকে না। কিন্তু কই আমি তো নাম করছি, নামে তো আমার কৃপা হয় না। 22 বাজারের বেত্রাঘাত খেয়েও হরিদাস নাম ছাড়েনি, কিন্তু আমার ভেতরে তো সেই ভক্তি এলো না। সেই ভক্তি কোথায় লুকিয়ে আছে? পদকর্তা বললেন, ভক্তি তোমার ভিতরে আছে, তুমি অনুসন্ধান করো। প্রশ্ন, আমি অনুসন্ধান কার কাছে করব? বলল, নিতাই যে মূল বস্তু গুরুদেবের কাছে দিয়ে গেছেন, তুমি সেই গুরুদেবের কাছে যাও, গুরুদেব তোমায় সঠিক পথ দেখিয়ে দেবেন। যে জীবের গুরুকর্ণ নাহি হয়, সে জীব শুকর সম জানিবে নিশ্চয়। প্রশ্ন হতে পারে, দীক্ষা আমি কখন নেব? দীক্ষা একটি অবিবাহিত মেয়ে এবং অবিবাহিত ছেলে আলাদা আলাদাভাবে নিতে হয় এবং স্বামী স্ত্রী যুগলভাবে দীক্ষা নিতে হয় সন্তান জন্ম হওয়ার আগে। যদি সন্তান জন্ম হওয়ার পরে দীক্ষা নেয়, সেই সন্তান গ্রহণযোগ্য নয়। আমি এই ভাগবত আসরেই সেই খারাপ কথাটি আর বললাম না। শাস্ত্রে বলে সে সন্তান গ্রহণযোগ্য নয়, দীক্ষা নিতে হবে। শ্রদ্ধেয় আমার গুরুদেব কান্তিবন্ধু ব্রহ্মচারী, আমি যখন প্রথম তার কাছে দীক্ষা নিলাম, তার কাছে প্রশ্ন করলাম যে আমি যে প্রতিদিন গীতা অধ্যয়ন করি, গীতার করুণা আমার মধ্যে হয় না কেন? তিনি তো বেশিরভাগ সময় ইন্ডিয়াতে থাকে, বিদেশ থাকে, বিভিন্ন জায়গা ভ্রমণ করে, বৃদ্ধ হয়ে গেছে, তবু তাকে দেখলে কেন যেন একটু ভক্তি আসে। আসলে অনেক জ্ঞান। এখনো সে আশ্চর্য হবেন, যখন ঢাকা থাকে গৌড়ীয় মঠে একটি সিঙ্গেল চৌকিতে শুয়ে থাকে আর চতুর্দিক দিয়ে তার বই। এমন জ্ঞানী না হলে কি তাকে গুরুতে সম্বরণ করা যায়?
দেখুন, তিনি বললেন, উত্তর দিলেন যে তুমি ডাক্তারের কাছে যাচ্ছ, ডাক্তার তোমায় নাপা দেবে। এখন তুমি ডাক্তারকে প্রশ্ন করার অধিকার রাখো না, নাপা ওষুধটা কি দিয়ে তৈরি। তুমি সেবা করো, সুস্থ হবে, আজ না হোক দুদিন পরে হবে। আমাকে সে ইঙ্গিতে বুঝিয়ে দিল যে তুমি গীতা অধ্যয়ন করো, আজ না হলেও দুদিন পরে মায়া নামের অসুখ থেকে তুমি ঠিকই উদ্ধার পাবে। তার মতো জ্ঞানী না হলে কি আর এমনভাবে ইঙ্গিতে আমায় বুঝিয়ে দিতে পারে? আজ আমি সিক্সে যখন পড়ি তখন দীক্ষা নিয়েছি, আর ইন্টার কমপ্লিট করে এখন ভার্সিটির পরীক্ষা দিচ্ছি এবং চিটাগাং ইউনিভার্সিটিতে চান্স পেয়েছি। এত বছর ধরে গীতা অধ্যয়ন করেও আমার ভিতরে সেই গুরুদেবের বাক্যটি প্রতিফলন করাতে পারলাম না। গীতা ভাগবত কার কাছে সহজ? যে কিনা জ্ঞান মার্গের, ভক্তি মার্গের যিনি, তার কাছে সহজ। আবার কঠিন কার কাছে? যারা মন্দিরের মধ্যে লাল কাপড়ের আবরণ দিয়ে গীতাকে ঢেকে রাখে, গীতার কয়টি অধ্যায় কয়টি শ্লোক জানে না, পদকর্তা বললেন তার থেকে অধম এই পৃথিবীতে আর কেউ নেই। ভগবানকে বলার সুযোগ নেই যে হে প্রভু, তুমি আমাকে এই অঙ্গটা দাওনি, আমি কৃষ্ণ নাম করব কি করে? প্রভু বলবে যে তোমার সম্পূর্ণ অঙ্গ দিয়েছি, কোন অঙ্গটা কম দিয়েছি? তুমি তাহলে কেন আমার 16 আনার 1 আনা কম দেবে? তোমায় যদি আমি কম না দিয়ে থাকি, তুমি কেন আমায় কম দেবে? এই ভাগবত আমরা পরীক্ষিত মহারাজের কাছ থেকে পেয়েছি। শুকদেব গোস্বামী তাকে এই ভাগবত দান করেছেন।